দেরি করা যাবে না।
ওরে চল্লিল
মাছ অল্প কটাই নেন।
হ্যাঁ, অল্প অল্প করে ঢেলে ঢেলে ভাস। এই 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 আনতে আলো হয়ে গেল, এই জায়গাতে পড়িয়ে গেছে না ওই।
কোনতে
কি
কোনো বিষয় না, ও ধরা যাবে না।
মেন্ডা রেস।
ওরে সমুদ্র বারো ফিনে মাছের মধ্যে ঠিক আছে।
যাবে কোনে?
কি দিয়েছে বারো কিলো মাছ তারা আসছে। ও তোমার তাড় দিয়ে আছে। ওই ওই
ওই খোলের মধ্যে মাছ সব থেকে গেল রে মানিক। ওই দেখ, ওই যে ওই আগে ওই দেখ, ওই খোলে ওই সাপ করে দেয়, নাইলে করে দেয়।
জিয়াল মাছ একটা উঠতেছে হাতে।
দেন।
হুম, যা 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 যা, ঠিক আছে, ঠিক আছে, যা। আর কোনো জায়গাতে ওই কোনো
অনেকগুলো জেল,
হ্যাঁ
কাদা জেল ফুটো করে কমনে যাচ্ছে দেখ,
কাদা জেল ফুটো করতে ও
না
হুম
এই জায়গা থেকে দে।
ও দেখো বড় জেল,
ও এদিকে
জেল মাছের কালার কি?
একটু করে উঠে কাঁদার ভিতর মাছ আছে।
হালকা একটু পানি আছে, মাছ ধরা যাবে?
পানি লাগবে না।
এ ও ছোট মাছ আর ধরিস নি, ওই এবারে যা যাইবেন না গর্তের মধ্যে চলে যায়, এক করলে মাছ ধরে নি।
হুম, আর এক শাসন দে দিয়ে তো এবার ওই ওই পাশটা পরিষ্কার করা শুরু কর, করে তো ওই পাশটা মাছ ধরা শুরু করছে না।
হুম
তারপরে এই জায়গায় পানি এসে বাইরে থাকবেন না, ওর মধ্যে তো পরে ছাকাতে উঠে লিবেন যা থাকে।
আর জেল মাছ আছে, ওই কোনো কোনো জেল মাছ মাইরে দিলি হলো।
কাঁটার জিনিস থাকবেন না।
সিয়াং মাছও
ও বালতিটা নিচে রাখো ভাই, নিচে রাখো, ওই তো ধরবা নিচে, ওই তো জেল মাছ হয়েছে না।